এখন কিন্তু মানে এখন যে জায়গাতে আছে আমি কিন্তু মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। এই যে মেঘগুলো দেখেন আস্তে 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 এদিকে আসতেছে, উঠতেছে, উড়ে উড়ে কিন্তু আসতেছে। মানে এই যে মেঘ, এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। এই যে মেঘগুলো দেখছেন, মেঘের ভিতর দিয়ে এখন যাচ্ছি। অবশ্য থানচিতেও এরকম ছিল, গত সপ্তাহের আগের সপ্তাহে যখন থানচিতে যাই তখন থানচিতেও সেম একটা এরকম একটা দৃশ্য ছিল। এই যে মেঘগুলো হালকা একটু উপরে, আমার মাথার থেকে একটু হালকা উপরে, আর এখন হচ্ছে একেবারে নিচে। এই যে আল্লাহ জানে বৃষ্টি নিয়ে চলে আসে, কারণ তিন্দুতে যখন আমরা ছিলাম রাস্তাটাতে তখন সেম এরকম হয়েছিল, তারাই ছিলাম, মেঘগুলো হুট করে আধা ঘন্টার মধ্যে খুব কাছে চলে আসে, আসার পরে বৃষ্টি শুরু হয়। এই যে মেঘগুলো, এই যে একেবারে সাদা হয়ে আছে উপরে। আসলে এই জন্যই আমার কাছে বান্দরবনটা এই জন্যই ভালো লাগে। ওহো, এই যে মেঘগুলো উঠতেছে, মানে বাইকার হওয়াতে বা বাইকটা থাকাতে মানে কত জায়গাতে যে খুব সহজভাবে চলে যেতেছি এবং খুবই কম খরচে। বিশেষ করে আপনি অন্যভাবে যদি আসতে চান একটা গাড়ি নিয়ে অথবা মানে নিজস্ব গাড়ি ছাড়া, সেটা কিন্তু আপনার খরচটা বেশি পড়ে। আর বাইক থাকাতে আলহামদুলিল্লাহ মানে খুবই ইজিলি চলে আসতে পারতেছি। সকালে রওনা দিছি, এই 8টা 10 বাজে এখন, আমি প্রায় রুমার কাছাকাছি। মানে সেই হিসাবে সারাদিন বরকালে ঘুরে ইনশাল্লাহ বিকেলে রওনা দিলেও আমি চিটাগং পৌঁছাতে পারবো, আমার কোনো সমস্যা নেই। এই জায়গাটা বিকেল বিকেল আমি পার হয়ে যাবো, মানে রুমা বাজার থেকে একেবারে বান্দরবান পর্যন্ত আমি সন্ধ্যার আগে আগে ইনশাল্লাহ পার হয়ে যাবো আর কি, যেটা প্ল্যান আছে। আর ওইখানে বরকালে গিয়ে 2-3 ঘন্টা সময় কাটাতে পারলেই এনাফ। মানে এটা হচ্ছে বাইক থাকার একটা সুবিধা, যে আমার বাইক আছে, আমি খুব ইজিলি ভাবে এখানে আসতে পারতেছি, জায়গাগুলো দেখতে পারতেছি। আপনি বিশ্বাস করেন মানে এই জায়গাগুলো কিন্তু কখনো মানে কি বলেন, আমি বারবার বলি যে আপনি ছবি তুলে ভিডিও করে অথবা মানে ক্যাপচার করে আপনার মন ভরবে না। আমি কখনো তৃপ্তি পাই না, সত্যি কথা যেটা। বান্দরবান গেলাম ওই দিন, থানচি করলাম, তমাতুঙ্গি করলাম, কিন্তু এত এত ছবি তুললাম, আমি আর রবিন মিলে অনেক ছবি তুলছি, না হইলেও 600 থেকে 700 ছবি তুলছি, আর ভিডিও তো আছে। কিন্তু তারপরও বাসায় এসে যখন সবগুলো একটা একটা করে দেখতেছি, আবার ভিডিওটা যখন এডিট করলাম তখন মনে হচ্ছে আরো কতগুলো ছবি তোলা দরকার ছিল। মানে মন ভরে না, বিশ্বাস করেন ভাই, এই জায়গাগুলোতে আপনি যখন আসবেন আপনার ছবি তুলে মন ভরে না। আর বলেন না মন ভরবে কিভাবে, এইরকম অবস্থা দেখলে সামনে, মানে এই যে অবস্থাটা দেখলে মন ভরবে বলেন, একটাবার বলেন, এই যে অবস্থাটা দেখলে আপনি এখানে দাঁড়ান, ছবি তুলেন, সময় কাটান, মানে দাঁড়িয়ে থাকতে পারবেন অনেকক্ষণ, সময় কাটাতে পারবেন। কিন্তু আমি যেটা বলতেছি যে আপনি ছবি তুলে বা ভিডিও করে আপনার মন ভরবে না। সুবহানাল্লাহ, মানে আল্লাহ তাআলার সৌন্দর্যের যে কত নিদর্শন আছে, কত প্রকার যে আছে, সেটা আপনি না ঘুরলে বুঝতে পারবেন না। আমি তো আলহামদুলিল্লাহ মোটামুটি বাংলাদেশের অনেক জায়গাতেই যাওয়া আছে, কিন্তু যত জায়গাতেই আপনি যান না কেন বা আমি যাই না কেন, আমার কাছে বান্দরবান is best. মানে বান্দরবান বেস্ট হওয়ার কারণ হচ্ছে এটাই, আপনার প্রকৃতিকে খুব কাছ থেকে দেখতে পারতেছেন, খুবই কাছে থেকে দেখতে পারতেছেন। সেই হিসাবে আমার কাছে বান্দরবানটা খুব ভালো লাগে। ভালো লাগার কারণ হচ্ছে এটাই। ইস, একটা বাড়ি থাকলে এদিকে, বাড়ি বলতে গেলে স্থায়ী বাড়ি না, স্থায়ী বাড়ি হলে আবার ভালো লাগবে না, জাস্ট একটা বাংলো বাড়ি থাকতো পাহাড়ের উপরে ছোটোখাটো, প্রতি বছর এই বৃষ্টির সিজনটা 2 মাস 3 মাস থাকতে যেতে পারতাম, তারপর আবার চলে যেতাম। মানে আসলে টাকা লাগে ভাই জীবনে, এইটা হলে আবার টাকা লাগবে। আপনি একটা পাহাড় লিজ নেন অথবা যেভাবেই নেন না কেন সরকারের কাছ থেকে, আপনি টাকা ছাড়া তো নিতে পারবেন না। আর একটু প্রভাবশালী হতে হবে, অবশ্যই প্রভাবশালী হতে হবে, নয়তো আপনি এইসব জায়গা মানে আমি আপনি সহজে চাইলেই নিতে পারবো না। যাই হোক, ওই স্বপ্ন দেখে লাভ নেই, বাইক দিয়ে ঘুরতেছি আলহামদুলিল্লাহ, এটি আল্লাহর কাছে শুকরিয়া। মানে রুমার দিকে ঢুকার পরে এই অবস্থা, ওয়াই জংশন থেকে ঢুকলাম, ঢুকার পরে পুরো রাস্তাটাই অবস্থা। আপনি দেখেন ওই যে মেঘগুলো আসতেছে ওই পাহাড়ের উপরে এখন, এতক্ষণ ওইদিকে পিছনে ছিল তো ওইটা ফেলে চলে আসছি, হয়তো ওইদিকে একটু পরে বৃষ্টি হতে পারে, কারণ মেঘগুলো খুব নিচে নেমে আসছে, এই জন্য আর কি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।